আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে গৃহস্থের রাবার বাগান কেটে নষ্ট করে দিল দুষ্কৃতীরা। ঘটনা সোমবার গভীর রাতে গুলিরায় বাড়ি এলাকায়। মঙ্গলবার সকালে বাগানের মালিক শ্যামল দেববর্মা বাগানে গিয়ে ঘটনা প্রত্যক্ষ করে কান্নায় ভেঙে পড়েন। দীর্ঘ বছর যাবৎ পরিশ্রম করে গুলিরায় বাড়ি এলাকার শ্যামল দেববর্মা রাবার বাগান করেন। রবিবার রাবার বাগানের উপর ওনার জীবন জীবিকার নির্ভরশীল। রাবার বাগান ছাড়া শ্যামল দেববর্মার বেঁচে থাকার জন্য অন্য উপায় নেই। অন্যান্য দিনের মতো মঙ্গলবার সকালবেলা বাগানে গিয়ে দেখতে পান দুষ্কৃতীরা ওনার রাবার বাগানের 380টি গাছের মধ্যে 280টি রাবার গাছ কেটে নষ্ট করে দিয়েছে। তখন বাগান মালিকের চিৎকার শুনে এলাকাবাসীরা ঘটনাস্থলে ছুটে যায়। শ্যামল দেববর্মা জানান, ওনার কোনো শত্রু নেই। কি কারণে দুষ্কৃতীরা ওনার এই ক্ষতি করেছে তা তিনি বুঝে উঠতে পারছেন না। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
380 এরকম গাছ আসে। 380-র মধ্যে বেশিরভাগ ক্ষতি হয়েছে, 280 মতো ক্ষতিগ্রস্ত হয়েছে, আরো 80 হইতে 100 এরকম আনুমানিক আসে। হ্যাঁ, আমাদের কোনো শত্রুতা বলে আমরা আসে বলতে পারি না, কারণ আমরা সবার সাথে থাকি, সবার সাথে মিলেমিশে থাকি। কালকে হঠাৎ করে যে এমন কাজ করছে, আমাদের কোনো শত্রুতা নাই।